আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াজ করিয়া মানুষগুলোকে যতটা না ইসলামের দিকে নিয়ে আসে, তার চরিত্র দেখে দিন দিন উত্তর উত্তর মানুষের ইসলামকে বেশি গ্রহণ করে। সুবহানাল্লাহ বিহামদিহি। এই রাসূলের ব্যাপারে যারা কটূক্তি করে, মিথ্যাচার করে, এদের ব্যাপারে মুসলমানের গায়ে যদি রক্ত থাকে তাহলে প্রতিবাদ কণ্ঠ বেজে উঠবে কি উঠবে না? জোরে বলেন, কথা বলেন। যারা হিজড়া মুসলমান এখন ইসলাম বুঝে না, এরাই চুপ করে থাকে, কথা কয় না। কিছুদিন আগে আমাদের ওই চার পাঁচ দিন আগের ঘটনা, এখন ওই বিষয়টা নিয়ে খুব তরপার চলতেছে। আমার এলাকায় পুলিশ আসছে, আমি গেলাম না সেখানে, আমার নামাজের সময়টা বেশি গুরুত্বপূর্ণ। আমাকে ডাক দিল যে ভাই আমি ইমাম সাহেব বটে, আমি এখন নামাজে যাব, পুলিশ আসছে সেখানে। এক হিন্দু, ফেসবুকে দেখেছেন আপনারা, রাসূলের বিরোধিতা করেছে, রাসূলকে গালিগালাজ করেছে। সে লিখেছে, স্ট্যাটাস দিয়েছে, পঁচিশ বছরের তোর রাসূল কয় বছরের? পনেরো বছর, চোদ্দ বছরের আয়েশাকে বিয়ে করে কেন, সে তো লুচ্চা। নাউজুবিল্লাহ বললেন না? এই কুত্তার বাচ্চা জানে যে রাসূলের চরিত্র কত ভালো। রাসূলের বিরুদ্ধে কোনো কথা বললে যে মুসলমানের সহ্য হবে না, রক্ত বিলবিল করে বাতিলের বিপক্ষে কথা বলবে, ঝান্ডা তুলে নিবে, সেটা তার খবরে নেই। অনেক মুসলমান ছোট ছোট বাচ্চারাও আজকে তার প্রতিবাদ করতেছে। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে আপনারা রাজি আছেন না নাই? রাসূল কি জিনিস, আর রাসূলের ব্যাপারে এই সমস্ত কথাবার্তা। এখন পালিয়ে পালিয়ে বেড়াইতেছে, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। অসংখ্য মিছিল হয়েছে এযাবত। আজকে জুমার নামাজের পরে বিভিন্ন মসজিদে নামাজের পরে মিছিল হবে, রামদেবের মরতেও মিছিল হবে, রামদেবের হাটও মিছিল হবে। এগুলো করার দরকার আছে না নাই? তারা দেখুক যে রাসূলের বিরোধিতা করলে কি হয়, চাই মুসলিম হোক চাই অন্য জাতি হোক না কেন, কেউ যদি রাসূলের বিরুদ্ধে কোনো কথা বলে সাথে সাথে তার ব্যাপারে কি নিতে হবে? ব্যবস্থা নিতে হবে। ব্যবস্থা না নিলে এরা মাথা উঁচু করে দাঁড়াবে, ঠিক কিনা? কিন্তু আজ পর্যন্ত রাসূলের বিরোধিতা করে, রাসূলকে গালিগালাজ করে, রাসূলের ব্যাপারে কটূক্তি করার পরে কোনো ব্যক্তি শান্তি মতন ঘুমাতে পারে নাই। এটা প্রমাণ হয়ে গেছে যে পৃথিবীর আর অন্যান্য মানুষগুলো যারা আছে, দার্শনিক, বৈজ্ঞানিক, আরো অনেক বুদ্ধিজীবী, বুদ্ধিদাতা, এদের ব্যাপারে গালিগালাজ করলে কই এত তো মানুষের মিছিল হয় না, ঠিক কিনা? কিন্তু রাসূলের ব্যাপারে কেউ যদি কটূক্তি করে, আজকে হিন্দুরাও, অনেক হিন্দুরা, যদিও দু একটা হিন্দু তারা এই সমস্ত কার্যকলাপ করতেছে, কিন্তু অনেক হিন্দুরা আজকে রাসূলকে শ্রেষ্ঠ বলে ঘোষণা করতেছে। সুবহানাল্লাহ বিহামদিহি।
রাসূলের চরিত্র চাইতে আর চরিত্র কারো ভালো হতে পারে? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি রাসূলকে পাঠিয়েছি গোটা বিশ্বের আলম, আলামিনের আলমের বহুবচন আলম, জগৎ সমূহ। মানে কি? যত জগৎ রয়েছে, যত আসমান জমিন রয়েছে, ইহকাল এবং পরকাল সব জায়গায় রহমত।